আমার ছেলেকে ছোট থেকে এক গ্লাস জল গড়িয়েও আমি খেতে দিইনি। এই সমস্ত কথা যেসব মায়েরা বলে সেসব মায়েরা অত্যন্ত বোকা আর অহংকারী। আর যেসব ছেলেদেরকে নিয়ে এসব কথা বলে তাদেরকে বানিয়ে রেখেছে আজ তো এক একটা অকম্মার ঢেকি। মানে তারা তো এখন ছোট নেই, তারা এখন বড় হয়ে গেছে। তো বড় হওয়ার সাথে সাথে মানুষ তো চেঞ্জ হবেই, তাই না? তারা হয়তো এখন একটু কাজ শিখেছে বা করছে। আমি এই কথাটা কেন বলছি, কাল ট্রেনে ফিরছিলাম তখন দুইজন মায়ের আলোচনাটা আমার কানে আসছিল পাশে বসে। একজন মা আরেকজন মাকে বলছিল যে, জানো দিদি, আমার ছেলেকে ছোট থেকে আমি এক গ্লাস জলও গড়িয়ে খেতে দিইনি, আর এখন বিয়ের পরে বউয়ের কত কাজ করে দিচ্ছে। সেই কথা শুনে যাকে গল্পটা করছিল তিনি আবার বলছেন, এখনকার ছেলেদের এই একই অবস্থা, সব বউদের কাজ করে দেয়। তো ওদের এই ধরনের আলোচনা আমি পাশে বসে শুনছিলাম আর মনে মনে ভাবছিলাম যে মানুষের চিন্তাভাবনা কত নিম্নমানের, তাই না? যিনি এই কথাগুলো বলছিলেন, এটা যদি তার মেয়ের সংসারে হতো, মানে জামাই যদি মেয়েকে হেল্প করে দিত, হাতে হাতে কাজ করে দিত, তখন আবার বলতো, আমার জামাই কত ভালো জানো তো দিদি, এরকম ছেলে এখনকার দিনে পাওয়াই যায় না, আমার মেয়েকে কত হেল্প করে দেয়। এই কথা শুনে যাকে গল্পটা করছিল সে আবার বলতো, হ্যাঁ হ্যাঁ, আমার জামাইও খুব ভালো জানো তো দিদি, আমার মেয়েকেও এরকম হেল্প করে দেয়। তাহলে আপনি কি বলবেন বলুন? আমরা তো সমাজে এই সমস্ত দেখে দেখেই শিখছি, তাই না? না হলে আমরা এইসব কথা কোথায় পাবো? তো কালকে এইসব আলোচনা শুনে মনে হলো আমি অবশ্যই আমার বন্ধুদের সঙ্গে শেয়ার করব, তাই আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমি কিন্তু আমার ছেলে মেয়েকে সবসময় শেখাই যে বাড়ির ছোটোখাটো কাজকর্ম সবাই মিলে হাতে হাতে করতে হয়। তো ওরা খুবই চেষ্টা করে। তৃষান্ত খুবই ছোট, তবুও দেখবেন আমার হাতের কাজ কেড়ে নিয়ে করে। আর রাই ঘরের টুকিটাকি অনেক কাজ শিখেছে। সন্ধেবেলায় যে দু কাপ চা করে নিয়ে এসছে রাই, আমি খাচ্ছি আর ও একটু খাবে। তো সকালের জলখাবার থেকে সন্ধেবেলার চা পর্যন্ত আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। দুপুরের রান্নাটা আজকে শেয়ার করতে পারিনি, একটু কাজ ছিল আমার। তো রাত্রেবেলা ফ্রিজে কয়েকটা পমফ্রেট মাছ ছিল, তো বের করে নিয়েছি, নিয়ে ভালো করে একটু ভেজে নিয়ে বেগুন আলু দিয়ে একটু রান্না করব। কাল একটু এমসে যাব, সেই জন্য একটু গোছানোর ছিল, তাই দুপুরের ব্লগটা শেয়ার করতে পারিনি। তো এই যে পমফ্রেট মাছটা ভেজে তুলে নিলাম, আর বেগুন আলু কেটে রেখেছি, ওটা তেলের উপর একটু কালো জিরে ফোড়ন দিয়ে বেগুন আলুটা একটু ভাজা ভাজা করে নিয়ে কষিয়ে তারপরে মাছগুলো দিয়ে দেবো। এটা ছিল আমার দু তিন দিন আগের একটা ব্লগ। আমি দুদিন ব্লগ আপলোড করতে পারিনি, আমি বাড়িতে ছিলাম না, রাইকে নিয়ে একটু এমসে গেছিলাম, তো ওখান থেকে দিদির বাড়ি চলে গেছিলাম। ওই ব্লগটাও আমি আপনাদের সঙ্গে কালকে শেয়ার করব। তো বেগুন আলুটা ভালো করে কষানোর পরে ভেজে রাখা পমফ্রেট মাছগুলো দিয়ে পরিমাণ মতো একটু জল দিয়ে ঢেকে দিয়েছিলাম, আর নামানোর আগে ভেজে রাখা একটু জিরের গুঁড়ো দিয়ে নামিয়ে নিয়েছিলাম। তো সিম্পলের মধ্যে তরকারিটা হয়েছিল খুব সুন্দর। আর রাতটাও অনেক হয়ে গেছে, আমার একটু ব্যাগ গোছাতে হবে, সেই জন্য তাড়াতাড়ি করে এইভাবে হালকা করে রান্নাটা করে নিয়েছি। তো এই রেসিপিটাও কিন্তু খুব সুন্দর হয়েছিল। সবসময় দেখবেন তেল মশলা রান্না অত ভালোও লাগে না। তো আজকের ব্লগটা কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন।